বিল্লাল ভাইয়ের ১৩তম মৃত্যুবার্ষিকীতে প্রতি বছরের ন্যায় ওনার সন্তানরা দোয়া মাহফিলের ব্যবস্থা করে থাকেন ও তবারক বিতরণ করে থাকেন। দোয়ায় শরিক হয়েছেন গরিব দুঃখী দুস্থ মানুষ ও বিল্লাল ভাইয়ের নিকটতম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদেরকে দোয়া মাহফিলে দাওয়াত দেওয়া হয়েছে। বিল্লাল ভাইয়ের জন্য দোয়া করেছেন, দোয়া পরিচালনা করেছেন হাফেজ মোহাম্মদ কাসেম, আমাদের মসজিদের ইমাম সাহেব। উপস্থিত ছিলেন বাড়ির ময় মুরব্বীগণ। দোয়া শেষে তবরক বিতরণ করা হয় এবং বিল্লাল ভাই জান্নাতের সর্বোচ্চ মোকামে স্থান পায়, সেই দোয়া আমরা সকলেই করি। আমিন সুম্মা আমিন।